দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও একটু আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো শাহাবুর ভাইয়ের সাথে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও তো ভাই আগের মতো প্রতিনিয়ত যেটা হয় ওই অবস্থা, আল্লাহর রহমত ভালো আছি ভাই।
হ্যাঁ, আজকে কয়টি সংগ্রহ করছেন? আজকে
ও ভাই আজকে 12 পিস ভাই।
12 পিস সংগ্রহ করছেন।
আর 1 তারিখে যে প্যাকেজটা দিয়েছিলাম ওইটা গেছে ময়মনসিংহ পাগলা থানা ভাই।
হ্যাঁ, আচ্ছা, ময়মনসিংহ পাগলা থানা।
জি ভাই, জি জি।
আচ্ছা, তো আজকে,
ওটা রাতে তো লোড দিছি।
হ্যাঁ, তাহলে আজকে 12 পিস, 12 পিস সংগ্রহ করছে শাহাবুর ভাই।
জি ভাই, জি জি।
এক্সক্লুসিভ গরুগুলো বেশ সুন্দর। তো শাহাবুর ভাই আমরা শুরুতে একটু নাভিটা দেখবো। হ্যাঁ,
ও ভাই দেখেন দেখেন নাভি দেখেন ভাই, এবং নাভি উইথ স্টেট দেখাবেন ভাই, কালার দেখাবেন দেখেন।
স্টেট। আচ্ছা, কালারটা আমরা পরে দেখবো।
আচ্ছা ভাই দেখেন নাভিগুলা দেখেন, বিশাল গরু ভাই, দেখছেন ভাই?
নাভি বিশাল নাভি, সেই নাভি, নাভির রাজা,
জি ভাই, হ্যাঁ কাছে আসো,
নাভির রাজা,
দেখছেন ভাই?
নাভির রাজা,
দেখেন
সুন্দর
দেখেন ভাই,
কালারফুল গরুগুলো,
ভাই সব আজ বডি, সব ফ্রেম।
সব বডি, সব ফ্রেম।
জি ভাই, গরু হাত পা লম্বা এবং স্টেট লম্বা দেখেন।
হ্যাঁ, স্টেট লম্বা, বেশ সুন্দর,
জি ভাই দেখেন ভাই গরুটা দেখেন, দেখছেন কত লম্বা ভাই।
কত লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি ব্যাটারি ঠিক আছে ভাই?
ও ভাই একটা ব্যাটারি না থাকলে 10টা ফ্রি।
আচ্ছা, এই সাইড থেকে দেখি ব্যাটারি গুলো,
আচ্ছা আচ্ছা, ছাড়েন না বেশি। হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন, এই যে ভাই দেখেন বিচি দেখেন, একটা ছোট ছোট জ্বালা বিচি।
এই সাইড থেকে দেখেন। জ্বালা বেশি, জ্বালা বেশি,
জি ভাই, এগুলা গরুর বয়স 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস।
জি ভাই, জি দেখছেন ভাই, দেখেন সব দেখেন, সব ঘোড়া পাও ভাই।
আচ্ছা, সব এক্সক্লুসিভ ঘোরা পা।
হ্যাঁ দেখেন খুব সুন্দর করে দেখেন ভাই, কাছ থেকে ভালো করে দেখেন আপনি। দর্শক আপনার উপর দেখে ডিপেন্ড করে তো নিবে ভাই, আপনি যা দেখাবেন তাই নিবে দর্শক। আপনি তো দর্শক যদি খারাপ করে দেখান, ভোগী দেখান, তাহলে কিন্তু ওরা লসে পড়বে ভাই। কারণ যত লোক আসবে আপনাদের উপর ডিপেন্ড করে ভাই, কারণ আমরা যেটা সঠিক তথ্য দিব তারা সেটাই নিবে, সঠিক না দিবেন না ওরা সঠিক পাবে না ভাই।
আচ্ছা, এখন আমরা গাধাগুলা দেখি।
দেখেন ভাই, দেখেন আস্তে আস্তে সুন্দর করে দেখান ভাই।
যে গাধা,
হ্যাঁ দেখেন ভাই, দেখেন, হ্যাঁ দেখছেন ভাই, হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, সাইজ দেখেন একবারে এভাবে না, ক্যামেরা কাছে নিয়ে একটু দেখান তো ভাই, সুন্দর করে দেখুক দর্শক। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই একটু সুচগুলা দেখান।
এই যে চুজ
হ্যাঁ দেখান ভাই, সুচগুলা দেখান, সুন্দর করে দেখান।
চুচ চুচ চুচ, এই চুচ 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 চুচ, আমরা
হ্যাঁ ভাই, এখন এইভাবে আস্তে করে নিয়ে যায়, একবার আপনার মাথা দেখান সুন্দর করে ধীরে ধীরে, দর্শক যেন কোনোটা না দেখা বাকি থাকে ভাই, একটু জেড দেখো তো তারা যেন দেখে ভাই। হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করছিস কে রে, এই কে যে, হ্যাঁ
সব একেবারে এক্সক্লুসিভ।
জি ভাই জি,
খাবার রুচিটাও সেই সেই রুচি। এই যে তো সাবুর ভাই,
হ্যাঁ ভাই।
আচ্ছা বাজেট কত রাখছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে?
ও ভাই আজকে এগুলা গরু বাজেট হচ্ছে 57,500, 500 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 57,500, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট ভাই, ফিক্সড রেট 57,
আচ্ছা, ফিক্সড রেট 57।
57 ভাই।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর লট, আসলে কিভাবে আপনি এত দ্রুত সংগ্রহ আসলে করেন?
ও ভাই ওই 11 পিস দেওয়ার পর কিছু 6-7টা কালেকশন ছিল, আবার এই 2-3 দিনে আর এই কয়টা কালেকশন করে 12টা মিলাইছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, 12টা মিলাইছেন।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তাহলে বাজেট রাখছেন 57,500, 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো, একেবারে আকর্ষণীয় লট, সুন্দর,
খুব ভালো ভাই বাচ্চাগুলা, খুব ভালো, সব রেড কালার ভাই।
খুব ভালো, সব রেড কালার।
জি ভাই জি, সব শাহীওয়াল।
আচ্ছা, তাহলে আমরা এক পিস এক পিস করে দেখি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই তো দেখতে হবে ভাই, কারণ গরু খোড়া আছে না ভ্যাংড়া আছে না কি আছে এগুলো তো দেখতে হবে ভাই, হাটে বেড়ে দেখতে হবে না গরু।
অবশ্যই, ঠিক আছে।
দেখতে না পশম গুলো এক হয়ে আছে ভাই।
আচ্ছা, এই যে 1 নম্বর ব্রাহ্মার মিক্সড কালার,
দেখেন ভাই ব্রাহ্মার মিক্সড, দেখেন গরু কালার দেখেন, আর এক দেখেন ভাই, হ্যাঁ মাথা দেখেন, নল্লি দেখেন, পিছা দেখেন, দেখছেন ভাই গরুটার গোড়াগাল এক দেখেন তো বেলুন,
গেট আপ, সেই গেট আপের বেলুন।
দেখেন এই দেখছেন, দেখেন
এই যে আপনি সরেন, ছেঁড়া পড়তেছে। এই যে ও
দেখছেন ভাই কম্বলটা দেখছেন।
কম্বলটা সেই,
আর এই যে ভাই দেখেন দুলবে খালি, সব দুলবে।
দুলবে, খালি দুলবে,
আয় আয় আয়,
বেশ সুন্দর। 1 নম্বর। 2 নম্বর নিয়ে আসেন। 1 নম্বর,
আয়, এই ভাই ভালো করে দেখিস। এই যে ভাই 2 নম্বর দেখেন, আয় আয়, দেখছেন ভাই কালার কি,
এই যে 2 নম্বর, কালার কি,
নাভি কি, কম্বল কি।
নাভি কি, কম্বল কি,
ওইটা আমার এদিকে আগায় বা না আগায়,
সেই।
তুই আর আগে গরু দড়ি লাগা আর ওটা বান্ধে ভাই। হ্যাঁ এই দেখিস বা দেখিস রে, হ্যাঁ আয়। এই যে ভাই 3 নম্বর দেখছেন, বডি বিল্ডার দেখেন খালি, আর একটাই দেখেন ভাই, এই যে গলার কম্বল দেখেন, গরু গরু ভাই,
এই যে 3 নম্বর, দেখেন খালি গরু।
গরু তো সেই গরুই। হ্যাঁ লাগে লাগে বান্ধে, একবার ধারত বান্ধক বা।
প্রত্যেকটা করে ভদ্র ভাই।
না আস্তে আস্তে লাগে বান্ধব আব্বু। আয় আয় আয়। এই যে ভাই 4 নম্বর দেখেন, 4 নম্বর।
এই যে 4 নম্বর ভাই,
হ্যাঁ দেখেন গরু দেখেন, দেখছেন ভাই খালি কোন হাত পা দেখেন একবার ঘোড়া, দেখছেন?
আরো স্ট্যান্ডার্ড।
এলে একটু ময়লা ভাই, দেখেন, দেখছেন ভাই?
এটা দেখলাম 4 নম্বর,
4 নম্বর।
4 নম্বর,
আয় বাবা আয়। এই যে ভাই 5 নম্বর দেখেন, আরো কালারের রাজা। হ্যাঁ হ্যাঁ আয় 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 আয়, না ভয় করছে ভাই।
আরো কালারের রাজা
আয় আয় আয়, দেখছেন ভাই?
5 নম্বর,
হ্যাঁ
সেই কালার,
গরুর দেখেন হাত পাই দেখেন ভাই কত লম্বা, দেখেন গরুর একটাই দেখেন, দেখছেন ভাই, মনে হয় মানিক জোড়া।
মানিক জোড়া।
হ্যাঁ তাদের ধরো মাহফুজুল। হ্যাঁ এই যে ভাই
6 নাম্বার,
6 নম্বর, এই বাপ রে বাপ, খালি কোন নাই।
সেই শক্তিটাই সেই।
হ্যাঁ দেখছেন ভাই?
6 নাম্বার,
হ্যাঁ এর আবার খাওয়াটা দেখেন, দেখছেন গরুর বডি দেখছেন, মনে হয় কি খাড়া আছে দেখেন।
6 নাম্বার,
হ্যাঁ
দলের মধ্যে তো ছোট লাগছিল, ফাঁকা বের করে বড় কত বড় লাগছে দেখতে।
হ্যাঁ সব গরু এক্সক্লুসিভ ভাই। এই যেখানে আরেকটা, হ্যাঁ 7 নম্বর দেখেন, হ্যাঁ দেখছেন ভাই?
এই যে 7 নাম্বার,
হ্যাঁ দেখেন খালি।
7 নাম্বার, তাহলে দলে যাচ্ছে, দলে।
বলে ভাই চলো,
7 নাম্বার,
যাবে তোর এসে যাবে, দাঁড়া। হ্যাঁ 7 নম্বরটা ভালো করে দেখান ভাই দর্শক হোক, নাহলে এরা আবার দেখতে পাবে না তো। হ্যাঁ আয় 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 আয়, হ্যাঁ এবার দেখান ভাই। হ্যাঁ ওইটা হলো 7।
7 নাম্বার,
দাও দাও,
এই যে 8 নাম্বার, সেই আকর্ষণীয়
এই হচ্ছে 8 নম্বর বা দেখেন খালি। হ্যাঁ নেও টানে নেও। হ্যাঁ দেখছেন ভাই? হ্যাঁ দেখেন খালি, দেখছেন গরু কি ভাই, দেখছেন?
8 নাম্বার, সেই গরু। 8 নাম্বার,
দৌড় মেরে। এই যে ভাই আরেকটা দেখেন, ফ্রেমের রাজা।
ফ্রেমের রাজা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 9 নাম্বার, ফ্রেমের রাজা,
হ্যাঁ দেখেন খালি, দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্রেমের রাজা,
দেখেন দেখছেন ভাই?
ফ্রেমের রাজা।
দেখেন। আর এই যে ভাই পাগলে দেখেন কিভাবে স্ট্রেট ভাবে দাঁড়া আছে, দেখেন কোনো অংশে কিছু ভাঁজ আছে নাকি?
হ্যাঁ, না,
এলাক 10 12 15 মণ লোড নিয়ে গেলেও পা কোনো ভাঁজ হবে না ভাই, সেই ধরনের।
আচ্ছা আচ্ছা, সে ধরনের।
আর এই যে ভাই এই দেখেছেন অসুনের চোচা।
রসুনের চোচা।
জি ভাই জি, হ্যাঁ দেখেন গরু বডি কারে কয় দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই?
এই যে বডি কারে কারে।
হ্যাঁ দেখেন, দেখছেন বডি
এটা কি 10 নাম্বার নাকি? 10।
দেখেন ভাই। খামারিরা এ সমস্ত গরু ফ্রেমওয়ালা নিয়ে লাভ হবে না তো কোন গরু নিয়ে লাভ হবে ভাই কোন তো?
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি স্টেট দেখেন, আপনি তো অনেক গরুর প্রতিবেদন করছেন, হাটের প্রতিবেদন সব জায়গায় করছেন, দেখেন গরুটা কত এক্সক্লুসিভ, কত ফ্রেম বডি, পাটা দেখেন, দেখেন
হ্যাঁ 10 নম্বর।
লাগাও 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 লাগাও,
সেই গেটআপের গরুগুলো।
নিয়ে এসো বা
10,
কি সাড়াম লাগাও, হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ আস্তে আস্তে নাও বা।
10 নম্বর।
এই যে 11 নম্বর ভাই দেখেন, আর এটা দেখেন গরু, গরু দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন ভাই, দেখেন
এই যে 11 নম্বর ভাই। 11 নম্বর ভাই, 11 নম্বর।
ও ভাই মাথাটা এরকম দেখা যাচ্ছে বলছে, এই দেখেন আর ফুটকা শিং ভাই, এই শিং মানে চুলটা একটু ওয়ালে ঘুরছে তো ওই জন্য যারা একটু ফাঁক হয়ে আছে, কিন্তু এই গরুটা গেট আপ, এই দেখেন একদম কলি, মানে কি সেই সেই কলি ভাই।
এই যে ফুটকা সিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গেট আপ। হ্যাঁ সেই সেই কলি।
আর কম্বলটা দেখেন, নাভিটা দেখেন গরুর,
হ্যাঁ কম্বল নাভি সেই এক্সক্লুসিভ।
হ্যাঁ দেখেন ভাই।
এটা হচ্ছে 11 নম্বর।
এই গরুটা যখন বড় হবে বা শিংগুলা যখন এরকম বাড়াবে, ও মনে হয় কি গেটা বড় হবে দেখেন।
হ্যাঁ গেট আপ, সেই গেট আপ হবে,
হ্যাঁ দেখেন একটু ঘুরে দেখেন, হ্যাঁ যাও বাবা যাও, দেখাও খালি, হ্যাঁ আয় আয় আয়, নাভি খালি দুলছে।
সেই গেট আপের। নাভি খালি দুলছে।
হ্যাঁ এই যে ভাই 12 নম্বর দেখেন, আরেকটা গরু দেখেন, বডি দেখেন,
এই যে 12 নম্বর বডি।
দেখছেন ভাই, দেখেন কত বড়। আলহামদুলিল্লাহ। এগুলা করে 62 63 করে দিলেও লস হবে না ভাই, না, কিন্তু আমি সীমিত দামে ক্রয় করছি বোধহয়, সীমিত দামে ভাই।
লস হবে না। আচ্ছা আচ্ছা,
দেখেন গরু এক দেখেন, নাভি দেখেন, কম্বল দেখেন, সব দেখেন। এদিকে আসো তো ভাইয়া একটু, ওদিকে দেখাও, আর একটু দেখুক, হ্যাঁ দেখুক, হ্যাঁ দেখান, হ্যাঁ লাগাও লাগাও লাগাও, হ্যাঁ দেখেন ভাইয়া, A to Z দর্শকে দেখাবেন।
A to Z। এটা সর্বশেষ আকর্ষণ।
কারণ এগুলা গরু, কারণ এগুলো 57,500, 500 টাকা ডিসকাউন্ট 57, এগুলো বেশি রেট না ভাই, না ভাই, না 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 না।
বেশি রেট না। আচ্ছা,
কারণ এই সমস্ত গরু আগে মনে করেন যে 63 64 62 এরকম প্রতিবেদন হয়ে গেছে ভাই, বুঝেন নাই, তাও মানুষ ক্রয় করেছে, কিন্তু এখন একটু বাজার একটু কম, ওই জন্য কম দামে ক্রয় করেছি, কম দামে বিক্রি করতেছি, বুঝছেন?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বলেন।
যেরকম কেনাকাটা করবো ওরকমই দেবো, কম দামে কেনার চেষ্টা করবো, কম দামে খামারিকে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ
যখন বাজার উদ্যোগতি হবে তখন তারপরে চিপ রেটে কেনার চেষ্টা করবো ভাই। বাজার একটু দুর্বল আছে, ওই জন্য দামও সাশ্রয় ভাই।
চিপ রেটে। দাম
বাজারে আমি বা গরু কম দামে কিনছি বিদায় খামারকে বেশি দামে দেবো, বেশি লাভ করে দেবো তা নয় ভাই। আমার কথা হলো কি, লাভ কম সেল বেশি ভাই, সেল বেশি।
লাভ কম সেল বেশি।
এই যে 1 তারিখে সেল করলাম, 1 তারিখের আগে আমার আরো 6-7টা কালেকশন ছিল, এই 2-3 দিনে আরো মনে করেন যে 5টা 6টা কালেকশন করলাম, করে 12 পিস দিলাম ভাই।
আচ্ছা, হ্যাঁ, 12 পিস দিলেন, ঠিক আছে।
জি ভাই, জি জি জি। আরে বাবা, হ্যাঁ
এই যে বাবা, সেই, এই যে নাম্বার 1,
গাগলা সাটে। হাই
সেই গেটাবের বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল, কালারফুল,
আরে রে রে বাপ রে বাপ, হ্যাঁ আরে দেখি, দেখেন খালি দেখেন, সব সুস্থ সবল ভাই।
এদিকে যাও, এদিকে যাও,
সব সুস্থ সবল,
জি আয় আয় আও যাও যাও, হ্যাঁ সব দেখান ভাই।
ভিডিও তোমাদেরও ফেস হও, দেখো ভাইরা, যাও
সব দেখেন
আরে বাপ রে বাপ, হ্যাঁ
মান না ভাই।
হুম হ্যাঁ আয় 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 যাও। ও ও ও ও
সেই গেটআপের বাচ্চাগুলো,
যা, হাস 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 রে, এই কে যে রে, এই এই ওই পাকটা করলে ওইদিকে যাক। হুম হুম হাঁটন গুলা দেখাও ভাই, সুন্দর করে হাঁটা গেলে।
সেই
আরে
যাও যাও যাও, সবাই ভিডিওর সঙ্গে যাও।
হুম হুম দেখাও, যাও দেখাও। দেখান ভাই, দেখান, সব দেখান। আব্বু এদিকে আসো, যাও তোমার সাথে সাথে যাবে, যাও। হ্যাঁ বাড়াও, তুমি বাড়াও। আয় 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 আয়, এদিকে আসো এখন।
সব এক্সক্লুসিভ।
হুম
তো সাবুর ভাই, এই যে যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের,
ভাই, ও ভাই আমার মোবাইল নাম্বার আছে ভাই 01300171309।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
আমার ইমো নাম্বার আছে ভাই 01786261832।
আর আপনার? হ্যাঁ বলেন ইমো নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।